তিনটা শর্ত শুধু মেনে নিতে হবে নাম্বার ওয়ান কোনো দুর্নীতি নিজে করবেন না এবং কোনো দুর্নীতিবাসকে বগলের নিচে আশ্রয় দেবেন না নাম্বার টু গরিব দনী সকলের জন্য নারী পুরুষ সকলের জন্য সকল ধর্ম সকল বর্ণের মানুষের জন্য ন্যায় বিচার নিশ্চিত করা হবে এবং সেই বিচার হবে সকলের জন্য সমান সেই বিচারে কেউ রাজনৈতিকবিদ হিসাবে হস্তক্ষেপ করতে পারবেন না বিচার বিভাগ হবে সম্পূর্ণ স্বাধীন আর বিচার হবে ন্যায়ের ভিত্তিতে কোনো বেঞ্চ বিচার আর বিকিকিনি হবে না এইটা মেনে নিতে হবে তিন নম্বর চুয়ান্ন বছরের বস্তা পশা রাজনীতি যেটা দুঃশাসন আর দুর্নীতিতে দেশকে ডুবাই ফেলেছে চাঁদাবাস রমরমা ব্যবসা আর জনগণের যান যাওয়ার উপক্রম এই